সাম্প্রদায়িকতা বলবেন, পরোক্ষে সাম্প্রদায়িকতা চলছে।
দেখুন, তোষণের রাজনীতি এক জিনিস, ওয়েলফেয়ারিজম এক জিনিস। ভারতবর্ষ একটা ডেমোক্রেটিক কান্ট্রি শুধু নয়, আমরা একটা ওয়েলফেয়ার স্টেট। সেই ওয়েলফেয়ার স্টেটে মানুষের ভালোর জন্য ভাবতে হয়। কিন্তু মমতা ব্যানার্জি যেটা করছে সেটা কি? সেটা যে নাম বদল, রিপ্যাকেজিং যেটা মোদি করছে। দিল্লিতে আমরা করলাম খাদ্য সুরক্ষা আইন, পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি সেটাকে করলো খাদ্য সাথী আইন। অর্থাৎ গ্রামে যেটাকে বলা হয় ডিম ভাজা বা গ্রামে যেটাকে বলা হয় আন্ডা, সেটা কলকাতা শহরে এসে হয়ে যায় অমলেট। মমতা ব্যানার্জি এই ঢপের রাজনীতিটা করে, অর্থাৎ মাছের তেলে মাছ ভাজে। মমতা ব্যানার্জি গঙ্গা জলে গঙ্গা পুজো করে, সেই জায়গাটায় বিরোধিতা করি আমরা। কিন্তু ওয়েলফেয়ারিজম তো ভারতবর্ষের সংবিধানের কথা যে আমরা তো ওয়েলফেয়ার স্টেট, আমরা তো কোনো ডিক্টেটোরিয়াল স্টেট নয়, সেখানে তো সাধারণ মানুষকে দেখতেই হবে আমাদেরকে।
দাদা, একটা কথা, জঙ্গিপুর থেকে আরম্ভ করে
হ্যাঁ, আর কি হয়ে গেল তো? তিনটেই তিন, তিনে তিন, তৃণমূলকে কবর দিন, মুর্শিদাবাদের স্লোগান। কবর খোঁড়া হয়ে গেছে, এবার কবরে ঢোকাবো।
কংগ্রেস কটা পেতে চলেছে দাদা? একটু আবার যদি
কোথায়? আমি মুর্শিদাবাদে আমরা তিনটে পাচ্ছি, আরও তিন চারটে পাওয়ার সম্ভাবনা আছে কংগ্রেসের।